জবাই করার সময় কুরবানি দাতাদের নাম তালিকা করে কুরবানির পশুকে শোয়াইয়া আমাদের দেশে তেলাওয়াত করা হয়, শোনানো হয়, অমুকের নামে অমুকের নামে কুরবানি দেওয়া হচ্ছে। রাতের বেলা কুরবানি করা যাবে কিনা? অসাধারণ প্রশ্ন। রাতের বেলা কুরবানি, দেখেন কুরবানি আসলে কখন করতে হয়? জিলহজ মাসের দশ তারিখে ঈদের নামাজের পর থেকে নিয়ে দশ, এগারো, বারো, কোন কোন আলেমের মতে তেরো, এই তারিখগুলিতে কোরবানি করা যায়। এখন আপনি দিনে করবেন না রাতে করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কুরবানির ঈদের নামাজ পড়ে এসেই তিনি কুরবানিটা করতেন। তাহলে দিনের বেলা করতেন, এটা একটা সুন্নাহ। আরেকটা হলো, আরেকটা সুন্নাহ খেয়াল রাখবেন, আপনি এগারো বারো তারিখে যদি কুরবানি দেন আপনার কুরবানি আদায় হবে, কিন্তু সুন্নাহ পদ্ধতিটা হলো ঈদের দিন অর্থাৎ জিলহজের দশ তারিখে আপনার মহল্লায় ঈদের নামাজ হয়ে যাওয়ার পরেই আপনি ঈদের কি বলে কুরবানিটা করবেন। তবে খবরদার, আপনার এলাকায় যতক্ষণ ঈদের নামাজ না হবে, আপনার মহল্লায় যতক্ষণ ঈদের নামাজ পড়া না হবে ততক্ষণ আপনি কুরবানি করতে পারবেন না। এটা একাধিক বর্ণনায় নিষেধ করা হয়েছে। সুতরাং রাতের বেলা যদি কুরবানি করেন, দিনের বেলা যদি করেন, আপনার কুরবানি হবে। শুধু বিষয়টা মনে রাখবেন, জিলহজ মাসের দশ, এগারো, বারো এই এই দিনগুলাতে দিন হোক রাত হোক, এই সময়টার ভিতরে আপনি দিনে কুরবানি করবেন, রাতেও আপনি করতে পারবেন, যেহেতু এই সময়টা কুরবানির জন্যই এবং এই সময়টা হলো তাকবীর দেওয়ার সময়, এটা আপনারা মনে রাখবেন। তো সুতরাং রাতের বেলা কুরবানি করলে ইনশাল্লাহ কুরবানি হবে, তবে ইচ্ছা করে দেরি করা উচিত নয়। সুন্নাহ পদ্ধতি হলো নামাজের পরে কুরবানি করা। জবাই করার সময় কুরবানি দাতাদের নাম তালিকা করে কুরবানির পশুকে শোয়াইয়া আমাদের দেশে তেলাওয়াত করা হয়, শোনানো হয়, অমুকের নামে অমুকের নামে কুরবানি দেওয়া হচ্ছে। দেখেন ক্রিটিক্যাল দুইটা বিষয় খেয়াল করবেন। ইন্নামাল আমালু বিন্নিয়া, খুবই স্পর্শকাতর একটা বিষয়, সেটি হচ্ছে কি, আমাদের দেশে আমরা প্রচার করি যে অমুকের নামে কুরবানি দিছে, অমুকের নামে, আসলে কিন্তু আমরা অমুকের নামে দিচ্ছি না। এই জায়গাটাতে আমাদের সতর্ক হওয়া উচিত। আমরা মূলত আমাদের পক্ষ থেকে কুরবানিটা দিচ্ছি, অমুকের পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে কুরবানি দেওয়া হচ্ছে। সুতরাং নামে নয়, নাম হবে আল্লাহ পাকের, আমাদের পক্ষ থেকে অর্থাৎ বান্দা বান্দির পক্ষ থেকে কুরবানি দেওয়া হচ্ছে, কিন্তু কুরবানি দেওয়া হবে আল্লাহর নামে। এটাই আদেশে আসছে, তোমরা যখন কুরবানি করো আল্লাহর নামে জবে করো, আল্লাহর নামে কুরবানি করো। কুল ইন্না সলাতি অনুসুকি ওমাহিয়ায়া ওমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুতরাং এখানে এই বিষয়টা মনে রাখবেন, কুরবানি মূলত ব্যক্তির নামে দেওয়া হচ্ছে না, ব্যক্তির পক্ষ থেকে দেওয়া হচ্ছে, নাম হবে আল্লাহর। দ্বিতীয় কথা হলো, এই যে নাম যেটা তেলাওয়াত করা হয় এটা একেবারেই অপ্রয়োজনীয় এবং এটার সাথে কুরবানির কোনো সম্পর্কই নেই। কারণ আপনি যখন গরু খরিদ করছেন বা পশু যখন খরিদ করেছেন, এটা আল্লাহর কাছে অলরেডি আপনার নাম চলে গেছে, আপনার পক্ষ থেকে আপনি দিচ্ছেন। সুতরাং এটা অপ্রয়োজনীয়, অপ্রাসঙ্গিক একটা বিষয় এবং এটার কোনো সওয়াবও নাই, বরং গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। কারণ তখন যিনি কুরবানিটা জবে করে দিচ্ছেন তিনার মাথার মধ্যে যদি আসে অমুকের নামে আমি দিচ্ছি, শিরিক হওয়ার সম্ভাবনা আছে। সেজন্য আপনাদের সকলকে অনুরোধ করব, এই ধরনের লিস্ট করে কুরবানির পশুকে শোয়া ইমামকে দিয়ে অথবা হুজুর সাহেবকে দিয়ে তেলাওয়াত করার পরে জবে করা, এটা ইসলাম থেকে আসে নাই। এটা কিভাবে আসছে এটাও আমার মাথায় ধরে না। এইভাবে করে কুরবানি করতে হবে এ ধরনের কোনো হুকুমেও আসে নাই। সুতরাং মনে রাখবেন, কোরবানি হবে আল্লাহর নামে, বান্দা বান্দির পক্ষ থেকে।